আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। আমাদের নতুন একটা শোরুম থেকে একদম সুন্দর একটা কালেকশন আমরা দেখাবো। আর ড্রেসগুলো আমরা প্রাইসটা ইমো হোয়াটসঅ্যাপে বলে দিব। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন, কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। খুবই সুন্দর এই কালেকশন, চমৎকার, খুব সুন্দর এই দিল্লি কালেকশনগুলো, একদম দেখার মতো কালেকশন, সুন্দর কালেকশন। তা আমাদের ভিডিওগুলো ভাই আমাদের একদম হোলসেলের ভাই এই কালেকশনগুলো নিয়ে আসে, একদম শোরুমের থেকে, একদম অরিজিনাল দিল্লির থেকে নিয়ে আসে। তো সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর কালেকশনগুলো। ওই ভাইকে হয়তো অনেকে চিনে, উনি নিজেই একদম বড় ইম্পোর্টার। ওনারা একটু দেখান। তো এগুলো হলো, ওনারা দেখেন একটু। তো সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে চাইলে আমাদের শোরুমেও আসতে পারেন। আর চমৎকার কালেকশন, খুব সুন্দর কালেকশন, এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। আর আমাদের ভাইকে আপনারা চিনে রাখবেন, উনি নিজেই কিন্তু অরিজিনাল দিল্লি কালেকশন একমাত্র ভাই নিয়ে আসে, ওনার ভাবলু ভাই আমাদের। তো খুব সুন্দর ওনারা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারেন। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসগুলো আমরা বলে দিব। তো এক এক করে ড্রেসগুলো আমরা দেখাচ্ছি, বাকি কালারগুলো আমরা দেখা দিচ্ছি, কটা কালার আছে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে কালেকশনগুলো আপনারা আপনারা খুলেও দেখিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমে আসলেও এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর একটা অ্যাশ কালারের ভিতরে কালেকশন। তো সুন্দর এই ড্রেস, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস। আর আমাদের শোরুমটা আমরা আপনাদেরকে ভিজিট করে দিচ্ছি। আমাদের শোরুমটা হলো একদম কত সুন্দর একটা শোরুম, দেখার মতো একটা showroom, quality full hundred percent. সবগুলো আমাদের দিল্লি বুটিক্সের কালেকশন পাবেন। এই সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশনগুলো এই শোরুমে এই ভাইয়ের কাছে আসলে পাই যাবেন। এগুলো সবই কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। দেখেন এক একটা এক একটা ড্রেস পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা দামের কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো আছে। কটসেট আছে, আর সুন্দর সুন্দর গাউন আছে, নারে নারে কার্ড আছে, আলিয়া কার্ড আছে, অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন আছে। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে চাইলে শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।